হ্যালো সুধী দর্শক মণ্ডলী, প্রতিদিনের মতন আজও ফের সোনার ও রূপোর দরদামের নতুন আপডেট নিয়ে চলে এলাম। তো প্রিয় দর্শক, ফের সোনার দামে প্রচুর পরিমাণে আগুন, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। বিগত কয়েকদিন ধরে সোনার দাম ওঠানামা করছে, একদিন কমছে তো অন্যদিন হু হু করে বৃদ্ধি পাচ্ছে। তো প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই ইউটিউব চ্যানেলে। আজকে কলকাতার বাজারে আঠারো ক্যারেট এবং বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট হলমার্কের স্বর্ণের দাম কত রয়েছে এবং সঙ্গে আরও দেখে নেব আজকের বাজারে এক কেজির উপর ও এক ভরি স্বর্ণের দাম ক্রয় করতে গেলে কত দাম পড়বে। তো প্রিয় দর্শক, দোকানে যাওয়ার আগে আপনাদের জেনে রাখা দরকার আজকে বাজারে এক ভরি স্বর্ণের ও এক কেজির উপর দাম কত রয়েছে। তো বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সাথে নিয়মিত সোনার ওর উপর দরদাম জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আসুন দর্শক মণ্ডলী, সর্বপ্রথম দেখে নেওয়া যাক আজকের রূপোর দাম ক্রয় করতে গেলে কত পড়বে এক গ্রাম এবং একশো গ্রাম এবং এক কেজির উপর দাম। এক গ্রামের দাম রয়েছে ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা এবং একশো গ্রামের উপর দাম হচ্ছে ন হাজার ছশো পঞ্চাশ টাকা এবং এক কেজির উপর দাম হচ্ছে ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা। প্রিয় বন্ধুরা, এক সপ্তাহ আগে এক কেজির উপর দাম ছিল তিরানব্বই হাজার টাকা। প্রিয় দর্শক, রূপোর দাম অনেকটাই এখন বৃদ্ধি পেয়েছে। অবশেষে দেখে নেওয়া যাক বাইশ ক্যারেট হলমার্কের স্বর্ণের এক ভরির দাম কত রয়েছে। আজকে বাজারে বাইশ ক্যারেট হলমার্কের স্বর্ণের এক ভরির দাম রয়েছে অষ্টআশি হাজার আটশো টাকা। প্রিয় দর্শক, এটা হলো হোলসেল বাজারের দাম।